বাংলার মুসলমানেরা, এই জমিনে যত নবী আল্লাহ পাঠিয়েছিলেন এই পৃথিবীতে, কোন নবীর সাথে কোন নবীর শরীয়তের হয়তো হালকা পাতলা মিল নেই, এমন আমরা পেয়েছি। এক নবীর শরীয়তে যেটা ছিল অন্য নবীর শরীয়তে আমরা পাইনি, অথবা এক নবীর শরীয়তে যারা কঠিন ছিল ওটা অন্য নবীর শরীয়তে সহজ হয়ে গেছে। কিন্তু প্রতিটি নবীর শরীয়তে এইটা ছিল আনাকিমুদ্দিন, যে দিন কায়েম করা লাগবে, এ বিষয়ে কোনো ফতোয়াবাজি চলবে না। আর এই দাওয়াতটা দিলে সবচাইতে বেশি মারাত্মক রাগ হবে, সবচাইতে দুর্বহ মনে হবে তাদের। কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই, দিন কায়েমের কথা বললে সবচাইতে বেশি মন খারাপ হবে, রাগ হবে, সহ্য করতে পারবে না মুশরিকরা। আরো আসতে বলেন। সুতরাং এই কথা শোনার পরে দেশে যার যাররা পরিমাণ ঈমান আছে তার আনন্দ লাগবে যে দিন কায়েম হয়ে গেলে আল্লাহর বিধানকে, হালালকে হালাল জেনে মানা যায়, হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া যায়। কিন্তু দিন যতদিন কায়েম না থাকবে, আপনি হালালকে হালাল জানার পরও মানতে পারবেন না। কথা বলছেন না কেন? ইসলামী যে অর্থনীতি আছে না নেই? আজ দেশে কোরআনে কারিম বিজয়ী নেই, কায়েম নেই, এই কারণে আজ ইসলামী অর্থনীতি এদেশে।